আশঙ্কা, সমুদ্রে চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত, কিছুদিনের জন্য হলেও বিদায় নিচ্ছে শীত। বঙ্গোপসাগরে পূর্বের হাওয়া আগামী কিছুদিন দাপাবে দক্ষিণবঙ্গে, বাড়বে দিন ও রাতের তাপমাত্রা, বাতাসে বেড়ে যাবে জলীয় বাষ্পের পরিমাণ। কিছুদিনের জন্য হলেও বিদায় নেবে শীত। নভেম্বর মাসে হাড় কাঁপানি শীত তো দূরের কথা, সেখানে কিছুদিনের জন্য রাত এবং ভোরের শীতের আমেজ হয়তো গায়েব হতে চলেছে। আগামী 20শে নভেম্বর থেকে উত্তর পশ্চিম ভারতের শীতল হাওয়ার যোগান 20শে এবং 21শে নভেম্বর পশ্চিমী ঝঞ্ঝা অতিক্রম করবে উত্তরবঙ্গের উপর দিয়ে। দার্জিলিং, কালিম্পং এবং সিকিমের একাংশে 20 এবং 21 তারিখ থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগরে আগামী শনিবার তৈরি হতে চলেছে শক্তিশালী ঘূর্ণাবর্ত, যা পরবর্তী 72 ঘন্টায় নিম্নচাপে পরিণত হতে পারে বলে আশঙ্কা। আবহাওয়া গবেষণাবিদরা দাবি করেছে, 27শে নভেম্বর এটি অন্ধ্র উপকূলের কালিঙ্গপত্তনম মৎস্য বন্দরের কাছাকাছি স্থলভাগে প্রবেশ করতে পারে। এই ঘূর্ণাবর্তের জেরে 27শে নভেম্বর থেকে 30 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের উপকূল সহ 6 জেলায় আকাশ মেঘলা, জলীয় বাষ্পের পরিমাণ অস্বাভাবিক বেড়ে যাওয়া এবং আর্দ্র অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। উপকূল লাগোয়া কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে অনুমান করছেন আবহাওয়াবিদরা। জেলায় জেলায় ইতিমধ্যেই রাতের পারদ চড়তে শুরু করেছে। কলকাতায় গতকাল রাতে তাপমাত্রা ছিল প্রায় 19 ডিগ্রি। শুক্রবারের মধ্যে সেই তাপমাত্রা 21 ডিগ্রির কাছাকাছি পৌঁছাতে পারে বলে পূর্বাভাস। ব্যুরো রিপোর্ট, raatdin bangla network.
বাবা, আমার ছেলের আমি খেতে পাই না কিছু।